মালয়েশিয়া গিয়ে প্রতারণার শিকার হচ্ছেন বাংলাদেশি অভিবাসী শ্রমিকরা। দেশটিতে যাওয়ার পর প্রতিশ্রুতি অনুযায়ী কাজ না পেয়ে তারা মানবেতর দিন কাটাচ্ছেন বলে জানিয়েছে জাতিসংঘ। সংস্থাটির মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের কার্যালয় বিবৃতিতে বলেছে, বাংলাদেশি অভিবাসী শ্রমিকরা গ্রেফতার, আটক, দুর্ব্যবহার ও নির্বাসনের ঝুঁকিতে রয়েছে। বাংলাদেশি শ্রমিকদের মানবাধিকার রক্ষায় জরুরি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয় প্রতিবেদনে। আরও জানাচ্ছেন আজহারুল ইসলাম।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
পরিবারে একটু সচ্ছলতা আনতে বাংলাদেশের হাজারো তরুণ লাখ লাখ টাকা ধার কর্জ করে পাড়ি জমায় মালয়েশিয়ায়। তবে দেশটিতে বাংলাদেশি অভিবাসী শ্রমিকদের জন্য অপেক্ষা করে রূঢ় বাস্তবতা। মালয়েশিয়ায় বাংলাদেশি শ্রমিকদের পরিস্থিতি অস্থিতিশীল এবং অসম্মানজনক বলে জানিয়েছে জাতিসংঘ। মালয়েশিয়া এবং বাংলাদেশে প্রতারণায় আশ্রয় নিয়ে প্রবাসী কর্মী নিয়োগের মাধ্যমে বড় অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে অপরাধী চক্র। বিবৃতিতে জাতিসংঘের বিশেষজ্ঞরা বলেন, অনেক বাংলাদেশি শ্রমিক মালয়েশিয়ায় এসে দেখেন প্রতিশ্রুতি অনুযায়ী চাকরি নেই। অনেক সময় ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ায় এসব শ্রমিক গ্রেফতার, আটক, দুর্ব্যবহার ও বহিষ্কারের ঝুঁকিতে পড়েন। শ্রমিকদের পরিস্থিতিকে ভয়াবহ হিসাবে বর্ণনা করে জাতিসংঘ বলছে, বদ্ধ ঘর, দুর্বল স্যানিটেশন, সীমিত খাবারের পাশাপাশি ধার দেনা করে চলায় ঋণের ফাঁদে পড়ছেন তারা। মালয়েশিয়ায় কয়েক মাস বা তার বেশি সময় ধরে কর্মহীন বাংলাদেশি অভিবাসীদের অবস্থা খুবই নাজুক এবং অসম্মানজনক। জাতিসংঘ বলছে, এসব চক্রের সঙ্গে মালয়েশিয়া সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারাও জড়িত। এর অবসান হওয়া দরকার বলে মনে করছে সংস্থাটি। Azharul Islam, Ekushey television.